হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটি সাজেশন উপস্থাপন করছি যেটি পড়লে পরে তোমরা কয়েকটা প্রশ্ন পড়লেই পরীক্ষা হলে গিয়ে যাদের এখনও কোনো কিছু পড়া হয় নাই সেই সমস্ত ছাত্ররা এগুলি যদি পড়ো, পড়লে পরে তোমরা পরীক্ষা হলে নিশ্চিন্তে 40 থেকে 50 নম্বর আরামে তুলতে পারবে। সেই প্রশ্নগুলো আমি বলছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, এগুলিকে রেডি করে ফেলো। একদম খুব কমন প্রশ্ন, যেগুলি প্রশ্ন না পড়লেই নয় সেরকম প্রশ্নগুলি। যেমন আমি বলছি, যেমন প্রাকৃতিক বায়ুতে দুটি প্রশ্ন উত্তর করতে হবে, তার মধ্যে একটা পার্ট বলছি, এই পার্ট থেকে এই প্রশ্নগুলি যদি রেডি করো একটা প্রশ্ন শিওর কমন পাবেই পাবে। এক নম্বর, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের উৎপত্তি চিত্র সহ বর্ণনা, এটাকে খুব ভালো করে রেডি করে ফেলো। দুই নম্বর, হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্র সহ বর্ণনা, এই প্রশ্নটিও খুব ভালো করে, তার মধ্যে প্রথমটি হলো খুব ভালো করে করবে, এটা তার থেকে একটু কম, কিন্তু এটা করতেই হবে। শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের চিত্র সহ বর্ণনা। আরেকটি এক্সট্রা দেখে যাবে, বায়ুর সঞ্চয় কার্যের তিনটি ভূমিরূপ বর্ণনা করা। তাহলে এখানে সব মিলে আমি চারটা প্রশ্ন, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবেই পাবে, যেভাবে খুশি সেভাবে প্রশ্ন আসুক, সহজ আসলেও পাবে, কঠিন আসলেও পাবে। তার মানে তোমরা এখান থেকে এটুকু রেডি করে ফেলো। তার মধ্যে সবার আগে রেডি করবে এক নম্বর প্রশ্নটা, এক নম্বরটা খুব ভালো করে রেডি করে ফেলো, একদম আঁকা সহ ভালো করে রেডি করে ফেলো। এখান থেকে কিন্তু এই প্রশ্নটি অত্যন্ত দরকারি, এটা না হলে পরেরটা, এই দুটার মধ্যে কিন্তু আসতে মানে 1 এবং 2-এর মধ্যে আসার চান্স সবচেয়ে বেশি। আর আমি যেখানে এই যে কটা প্রশ্ন হলো এই কটা যদি তোমরা রেডি করতে পারো পরীক্ষা হলে একদম নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবে। তাহলে এগুলিকে আগে রেডি করো 1 আর 2 নাম্বারটাকে। তাহলে আমাদের একটা প্রশ্নের অ্যান্সার এখানে হয়ে গেল। এবার দুই নম্বর প্রশ্ন যেখান থেকে অ্যান্সার করবে, এবার 2 নম্বর প্রশ্ন যেখান থেকে অ্যান্সার করবে, দেখো সেটা কী করে, জোয়ার ভাটার সৃষ্টির কারণ ব্যাখ্যা করো অথবা জোয়ার ভাটার সৃষ্টির কারণ এবং ফলাফল, এই প্রশ্নটা ভালো করে রেডি করো। এর সঙ্গে করবে হলো পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব অথবা পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি লেখো, এই প্রশ্নে। তাহলে এখান থেকে এই দুটি প্রশ্ন খুব ভালো করে রেডি করো, জোয়ার ভাটা এবং পৃথিবীব্যাপী এই দুটা, এবং চিত্র সহযোগে মুখ্য জোয়ার গৌণ জোয়ার, এটা একটু দেখে যাবে। তাহলে এখান থেকে এই দুটি রেডি করো, এই দুটি রেডি করলে এখান থেকে একটা প্রশ্ন পেয়ে যাবে আরামে। তাহলে তোমাদের কটা হলো, হিমবাহ ওখান থেকে একটা আসবে, আবার এখান থেকে একটা পেয়ে গেলে, তাহলে দুটা প্রশ্ন তোমাদের এই পার্ট থেকে করতে হবে, দুটা কিন্তু পেয়ে গেলে। এবার এক্সট্রা যারা এই দুটার বাইরেও যদি একটু দেখতে চাও তাদের জন্য আমি কয়েকটা প্রশ্ন দেখাচ্ছি বায়ুমণ্ডল থেকে, সেই প্রশ্নগুলো একটু দেখে যাবে। 1 নাম্বার, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো, পৃথিবীর নিহত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও তার গঠন চিত্রসহ ব্যাখ্যা করা, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরু দেশীয় উচ্চচাপ বলয়ের সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এখান থেকে তিনটি প্রশ্ন একটু দেখে যাবে, কিন্তু মূল কিন্তু তোমাদের আসবে হলো হিমবাহ এবং হলো জোয়ার ভাটা বা সমুদ্র স্রোতের প্রভাব বা পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি লেখো। এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমরা দুটা প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে। এগুলাকে আগে রেডি করো, যাদের এখনও পড়া হয়নি এই দুটাকে আগে রেডি করো।
এবার হলো দ্বিতীয় পার্ট, ভারতের পার্ট। দেখো এই পার্ট থেকে তোমরা যদি বেশি না পড়ো, আমি যে কটি প্রশ্ন একদম খুব ভালো করে পড়ো সেই প্রশ্নগুলি রেডি করো। যেমন এক নম্বর হলো অনুকূল পরিবেশ, এটা খুব ভালো করে রেডি করো, এখান থেকে একটা কমন পাবেই পাবে। গম, চা, ইক্ষু, এই তিনটাকে ভালো করে রেডি করো। কফি আর ধানটাকে একটু দেখে যাবে। তাহলে গম, ইক্ষু আর চা, এই তিনটাকে যদি ভালো করে রেডি করো এখান থেকে একটা কমন পাবেই পাবে। তাহলে আরেকটা রয়ে গেলো, আরেকটা যেন তোমরা পড়তে পারো, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের অধিক উন্নতির কারণ ব্যাখ্যা করো। পূর্ব ও মধ্য ভারতে অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র করে ওঠার কারণ। এই দুটি প্রশ্ন কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন। তার মানে প্রথমে তোমার অনুকূল পরিবেশ এখান থেকে তো আসবেই, আর একটা প্রশ্ন তোমাদের লাগে, তাহলে সেটা হলো পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প, পূর্ব ভারতের ওই লৌহ ইস্পাত শিল্প। আর এখান থেকে দেখো নগর গড়ে ওঠার কারণ আর নগরের প্রধান সমস্যা। আর এই দিক থেকে পড়বে হলো পূর্ব ও পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য। এই প্রশ্নগুলো যদি তোমরা রেডি করতে পারো, দেখুন তোমাদের এখান থেকেও আরেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে। আর যারা এইটুকু পড়ার পর যারা এক্সট্রা একটু দেখবে তাদের জন্য বলছি, দেখো ভারতের পলি ও কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও, ভারতের স্বাভাবিক উদ্ভিদের সাথে জলবায়ুর সম্পর্ক, ভারতের জলবায়ুর উপর মৌসুমের প্রভাব। পরে যে প্রশ্নগুলি বললাম চারটা প্রশ্ন, এই চারটা প্রশ্ন যারা যারা মানে একটু সময় নিয়ে পড়বে বা তাদের আগে থেকে পড়া হয়ে গেছে তারা এই প্রশ্ন চারটা পড়বে। আর যাদের এখনও কোনো পড়া হয়নি তারা অবশ্যই অনুকূল পরিবেশ অর্থাৎ গম, চা, ইক্ষু এটাকে ভালো করে পড়বে, কার্পাস, লৌহ শিল্প, ভারতের নগর বা শহর সমস্যা এবং গড়ে ওঠার কারণ, পূর্ব পশ্চিম হিমালয়ের পার্থক্য, এই কটি প্রশ্নগুলি আর ভালো করে রেডি করো। এই ধরনের প্রশ্নগুলি যদি রেডি করতে পারো তোমরা আর অন্য অন্য প্রশ্ন না পড়লেও কোনো অসুবিধা হবে না। তাহলে সবার আগে এই প্রশ্নগুলি রেডি করো। এরপরে যেটা করবে তারপর সেটা হলো ম্যাপ। এরপরে তোমরা করো ম্যাপ। ম্যাপ পয়েন্টিং দেওয়া চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নাও। ওই চ্যানেলে যে ম্যাপ পয়েন্টিং দেওয়া আছে ওখান থেকে যদি ভালো করে করো অবশ্যই তোমরা 10-এ 10 কিন্তু ওখান থেকে তুলতে পারবে। কমন পড়বে, তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ম্যাপ পয়েন্টিংটা দেখে নিও। এরপরে যেটা দরকার সেটা হলো এমসিকিউ। এমসিকিউগুলি তো তোমাদের আমি সালের প্রশ্নগুলি দেখা দেওয়া আছে চ্যানেলে, ওখান থেকে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিও। সালের প্রশ্ন ওখান থেকে তোমরা ওগুলোকে দেখে ফেলো। ওখান থেকে মোটামুটি তোমাদের অনেক বেশ মানে 12 থেকে 15টা কমন তোমরা ওখান থেকে পেয়ে যাবে এমসিকিউগুলি, ওখান থেকে সালের প্রশ্নগুলি থেকে দেখে নিও। আর 2 নাম্বার আর 3 নাম্বার যে প্রশ্নগুলো আছে ওগুলো সালের, ওগুলো যদি করো তাও ওখান থেকে পাবে কিছু। আর কিছু যদি মানে জানতে চাও তাহলে আমি এখান থেকে বলছি, তোমরা একটু শুনে নাও। এই প্রশ্নগুলো একটু রেডি করবে। যেমন বর্জ্য ব্যবস্থাপনা, 3R পদ্ধতি কি, জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুরের মধ্যে পার্থক্য, বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীর ভূমিকা, ভূবৈচিত্র্য মানচিত্র ও উপগ্রহের মধ্যে পার্থক্য, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব লেখো, ভারতের পূর্ব ও পশ্চিমবঙ্গের পার্থক্য, সমুদ্র তরঙ্গ সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য, ওজোন বিনাশের কারণগুলি লেখা, বহির্ভূত উষ্ণতা কাকে বলা হয়, ওজোন স্তরের গুরুত্ব, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য, ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ, নগরায়নের তিনটি সমস্যা, পাঞ্জাব হরিয়ানা কৃষি উন্নতির কারণ, জোয়ার ভাটার সুফলগুলি আলোচনা করা, করমণ্ডল উপরে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, বহুমুখী নদী কাকে বলে এর উদ্দেশ্য, মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায়, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, রসে মতান ও ডামলিনের মধ্যে পার্থক্য, ঝুলন্ত উপত্যকায় কেন জলপ্রপাত সৃষ্টি হয়, জোয়ার ভাটার সৃষ্টি কারণে তো বললামই। এই ধরনের প্রশ্নগুলি একটু দেখে যাবে। আর যারা পারবে না তারা কিন্তু এত প্রশ্ন পড়তে যাবে না। তারা আমি যে বড় প্রশ্নগুলো যে প্রশ্নগুলি বললাম, যেমন কৃষি থেকে বলছিলাম গম চা এগুলি পড়বে, এটা পড়বে, আর ওখান থেকে কার্পাস, লৌহ ইস্পাত শিল্প, শহর এবং নগর গড়ে ওঠার কারণ, এই প্রশ্নগুলি পড়বে এখান থেকে। আর আগের অধ্যায় থেকে যেমন বলা হয়েছে হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ, এটি খুব অত্যন্ত দরকারি, জলবায়ু সৃষ্টির কারণ ও পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব। তো এই প্রশ্নগুলি যেগুলি বললাম ওগুলি প্রথমে দেখো যা বলা হয়েছে, পরে একই প্রশ্ন বলা হলো, এই প্রশ্নগুলিকে তোমরা ভালো করে রেডি করো। আর ম্যাপ পয়েন্টিংটা ভালো করে করো, দেখবে তোমাদের 40-50 নাম্বার এখান থেকে এমনি চলে আসবে। যে সাজেশনটা আমি এই ভিডিওতে বললাম এগুলি রেডি করো, রেডি করলে তোমরা 40-50 নাম্বার পাবেই পাবে, এইটুকু বিশ্বাস রাখতে পারো।